আমাদের দাবি চলছে, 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 চলছে।
দীর্ঘদিন থেকে সোনামুড়া বক্সনগর রাস্তাটি বেহাল অবস্থা, এটা সবাই জানেন। সিপাহীজলা ডিস্ট্রিক্টের অধিকাংশ রাস্তাই খারাপ, তার মধ্যে সোনামুড়া বক্সনগর রাস্তাটি একদম বেহাল অবস্থা, মানে গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। আমরা প্রতি বছরে বছরে আমরা ট্যাক্স দিতেছি, সব কিছু আমরা সব ঠিক আছে, কিন্তু রাস্তা মেনটেনেন্স করার কোনো ইয়ে নাই না সরকার। এই কারণে আমরা কয়েকবার পিডব্লিউডি অফিসে, নগর পঞ্চায়েতে, তারপর আমরা বিভিন্ন ইয়েতে আমরা ডেপুটেশন দিছি। কিছুদিন আগে দেওয়ার পরে আমরা গর্তটি মাটি দিয়ে একটু একটু ইয়া করছে, মাটি দেওয়ার ফলে তো রাস্তা ঠিক থাকে না। এখন আরো খারাপ হয়ে গেছে রাস্তা, গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই। এই কারণে আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ করা হবে। যতদিন রাস্তা কাজ না সম্পূর্ণ হবে আমরা অবরোধ চালিয়ে দেবো।
কে করছেন অবরোধ আজকে এখানে?
আজকে আমরা বিএমএস থেকে তামসাবাড়ি শাখা অটো স্ট্যান্ডার্ড শ্রমিক সবাই, সাধারণ মানুষও আছে আমাদের সাথে।
এখন পর্যন্ত আপনাদের কাছে আইসিনি কোনো প্রশাসন আধিকারিক?
এখন পর্যন্ত কেউ আসে নাই।
আর রাস্তাঘাটে দুর্ঘটনা কেমন ঘটে?
রাস্তাঘাটে প্রতিদিন দুর্ঘটনা হইতাছে।
পরশুদিন আমার গাড়ি থেকে স্কুলের বাচ্চা একটা মরে গেছে গা। এরপর আছে না হসপিটাল নিয়ে গেছি, এরপর নিজের গাড়ির থেকে আছে না 870 টাকার ওষুধ কিনে দেওয়া লাগছে।
কোন জায়গা পড়ছিল?
এটা ওই টুকা সমনি এনে জল আটকে থাকে এই জায়গাটার ভিতরে। আমরা কয় টাকা ইনকাম করি?
বৃষ্টি হলে রাস্তা কোমর পরিমাণ পানি, রাস্তা দিয়ে চলাচলের কোনো অবস্থা নাই, ড্রেন নাই, রাস্তা ঠিক নাই, রাস্তা গাড়ি চালানোর মতো কোনো অবস্থা নাই।
আমরা যদি এরকম
এই কারণে আমরা চাই অতি সত্বর যাতে এই রাস্তাটি মেরামত করা হয়। এই কারণে আমরা আজকে অবরোধ দিচ্ছি।
বয়স্ক লোকের অসুবিধা হইতে আছে, এই কারণে রাস্তার কারণে আমরা রাস্তার দাবিতে আমরা রাস্তা অবরোধ করে রেখেছি। আমাদেরকে যখন আমাদের জনগণ যাতে আমাদেরকে সহযোগিতা করে, এটা আমরা জনগণের কাছে আবৃত্তি। সরকার যাতে দ্রুত গতিতে আমরা রাস্তা করে দেয়, এটা আমরা সরকারের কাছে দাবি।
মানে এই গাড়ি ইস্তেমাল দিতে পারছেন না আপনার রাস্তার খারাপের কারণে?
আমরা আর গাড়ি মেনটেন্স বেশি, এই কারণে গাড়ি মেনটেন্স করবো না আমাদের সংসার পালবো না আমরা গাড়ির এস্টিমেট দেবো আমরা।